আমার সম্মানিত মুসলমানেরা, আল্লাহর নবী বলেন যে পাঁচটা প্রশ্ন কিয়ামতের ময়দানে, এই পাঁচটা প্রশ্ন করা হবে, উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। তার মধ্যে এক নম্বরে, নিজের যৌবনকে কোন কাজে ব্যয় করা হয়েছে, নিজের যৌবন কালটা কোন কাজে ব্যয় করছেন, এটা খুব দামি। এই যৌবন কালটা দামি যুবক, এই যৌবন কালের দাম জানো? আমার আল্লাহর নবী বলেছেন যে আল্লাহ পাক বলেছেন যে যখন কোন যুবক সেজদায় চলে যায় আল্লাহর কোনো দাবি রাখে না। যখন কোন যুবক সেজদায় চলে যায় ওই যুবকের সেজদাটা যুবকের সেজদাটা নবীদের সেজদার সমতুল্য হয়ে যায়। এত দামি সেজদা, হ্যাঁ, এজন্য যুবক বয়সের এই সময়টার অনেক মূল্য। কথা কন ঠিক কিনা? আপনি বৃদ্ধ বয়সে যে ইবাদত করতেছেন, এবার অনেক সময় দেখা যায় যে নামাজ ছুটে যায়, অনেক সময় হয় না, অসুস্থতার কারণে হয় না। কিন্তু যুবক বয়সে আপনি একটা দেখেন যে শেষ বয়সে রিটায়ার্ড করে মানুষ, তখন তো আর কোনো কাজ করতে পারে না, রিটায়ার হয়ে যায়, কোনো ইয়া থাকে না, সেন্স থাকে না, কোনো আপনার বোধ থাকে না, রিটায়ার হয়ে যায় যখন। আমার ভাইয়েরা, কিন্তু সে চাকরিরত অবস্থায় যা কামাইছে এখন রিটায়ার অবস্থায় বসে খাচ্ছে। ঠিক কি ঠিক কি না? হ্যাঁ, এরকম যুবকেরা তোমাদের এই যুবক বয়সে আল্লাহর গোলামি করে যা তোমরা অর্জন করবা, শেষ বয়সে অনেক সময় নামাজ ছুটে যাবে, শেষ বয়সে অনেক সময় দেখা যাবে ইবাদত ঠিক মতো হবে না, এইটা ওই জায়গায় বেনিফিট দিবে। কথাটা বুঝেছেন? কিন্তু আমরা করি কি উল্টাটা, কয় এখনো বয়স হয় নাই। অনেকে তো বলেই ফেলে যে ভাই মেয়ে তো হইছে, এখন কি করি, মেয়ের বিয়ে শাদী দেওয়াটা ওর পরে দাড়ি চারটা রাখি দেব, তারপরে নামাজ হবে, নামাজ শুরু করে দেব, আর নামাজ ছেড়ে দিব না। অনেকে আছে বিপদে পড়লেই নামাজ শুরু করে দেয়, বিপদ কেটে গেলে আর নামাজ পড়ে না। আমরা অনেক ভণ্ডকে দেখেছি, অনেকে দেখেছি ইলেকশনে দাঁড়ায়, দাঁড়ার পরে লম্বা টুপি পাঞ্জাবি কি আতর মাখে, একে পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত বাদ দেয় না, ফজরের নামাজের আগে উঠে থাকে, মসজিদ এ মসজিদ ও মসজিদ দৌড়াদৌড়ি করে। কথা কন না কেন? যখন ইলেকশন শেষ হয়ে গেল ওর মসজিদের আশেপাশে দেখা যায় না। এখন খোঁজ নিয়ে দেখা যায় কেউ কয় ঘুমাচ্ছে কেন? কয় এই যে কাজা, যে ঘুমগুলা কাজা করছে সে কাজা আদায় করছে, কাজা আদায় করছে। হ্যাঁ, আল্লাহ একবার। তাহলে যুবক তোমাকে ডাকছে আল্লাহ, তোমাকে হাতছানি দিয়ে আল্লাহ তোমাকে ডাকছে, ইসলাম তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। এই পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, পৃথিবীতে যত বিজয় হয়েছে, যুবকের হাত ধরে বিজয় হয়েছে।
আপনি উহুদের ময়দান বলেন, বদরের ময়দান বলেন, মুতার ময়দান বলেন, যতগুলো যুদ্ধ ইসলামের হয়েছে যুবকরাই বেশিরভাগ ভূমিকা পালন করেছেন। ওই সময় আলীর বয়স কম ছিল, ওই সময়ে আপনার অন্যান্য সাহাবীরাদের বয়স কম ছিল, তারা যুদ্ধ করেছেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছেন এবং জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, যার কারণে ইসলামের বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনারা তো বাস্তব দেখলেন, কি দেখেন নাই? বাস্তব দেখলেন। এই যে ছাত্র জনতা যে বিজয়টা অর্জন করলো, কি আসলে কি এই বিজয় তো ছাত্র জনতার মাধ্যমে এসেছে? কথা কোন ঠিক কিনা? বিদায় আমার সম্মানিত ভাইয়েরা, যুবকরা, তোমাদের নসিহত হলো যে এক নাম্বার জীবনের, নিজের জীবনের যে অধ্যায়টা, এটা কোন কাজে ব্যয় করেছো, এই জবাব কিয়ামতের ময়দানে না দেওয়া পর্যন্ত একজনও কি এক পা সামনে অগ্রসর হতে পারবে না। দুই নম্বরে যৌবনের শক্তিটা কোন কাজে লাগিয়েছ, যৌবনের শক্তিটা কোন কাজে লাগিয়েছ, এই হিসাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে আগাতে পারবা না। তিন নম্বরে ধন সম্পদ কোন কিভাবে উপার্জন করেছো, কিভাবে ধন সম্পদ অর্জন করেছো, তোমার যে তিনতলা বিল্ডিং, এই বিল্ডিং এর টাকা তুমি কই পাইছো, ইট কই পাইছো, বালু কই পাইছো, সিমেন্ট কই পাইছো, এই ভিতরে যে ফ্যান লাগাইছো, এসি লাগিয়েছো, এগুলোর টাকা কোত্থেকে উপার্জন করেছো? আমার ভাইয়ারা, এর জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। চার নম্বরে ধন সম্পদ কোন কাজে ব্যয় করেছ, এর জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। আর পাঁচ নম্বরে এলেম অনুযায়ী কতটুকু আমল করেছো, এলেম আল্লাহ যতটুকু তোমারে দিয়েছে, এই এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো, এর জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবা না। আল্লাহ প্রত্যেকটা মানুষকে জ্ঞান দিছে না নাই দেয়? কথা কেন জ্ঞান দিছে? প্রত্যেকটা মানুষকে জ্ঞান দিয়েছে। এই জ্ঞান নিয়ে যতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছে, এলেম যতটুকু দিয়েছে, আল্লাহ এই এলেমটুকু পেয়ে এলেম অনুযায়ী কতটুকু আমল করা হয়েছে, এটাও প্রশ্ন করা হবে কাল কিয়ামতের ময়দানে। জবাব না দেওয়া পর্যন্ত আপনি যত বড়ই হন না কেন, যত বড় সম্পদশালী হন না কেন, টাকাওয়ালা হন না কেন, জমিওয়ালা হন না কেন, ক্ষমতাধর হন না কেন, আমার ভাইয়েরা, এক কদম সামনে অগ্রসর হতে দেওয়া হবে না।